আলাইকুম গাইস, সবাই দেখবেন। আর আমরা বরাকভ্যালির হাইলাকান্দি ডিস্ট্রিক্টের এক নম্বর ইউটিউবার, অল বরাকভ্যালির মাঝে একজন ইউটিউবার, নাম কি আপনারা হয়তো কেউ জানেন না, কেউ জানেন। তো আজকে সম্পূর্ণ ভিডিও দেখুন। সুমন স্টান্স পেজের নাম, ইউটিউবার বাইশ লক্ষ টাকা দিয়ে ইউটিউবার টাকা দিয়া ইউটিউবারও টাকা দিয়া বাইশ লক্ষ টাকার বাইক কিনেছেন, ঘর বানিয়েছেন, অনেক কিছু করেছেন। তো আপনারা দেখেন, সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন কে উনি। সুমন ভাইকে আপনারা রতনপুর বাড়ি, রতনপুরের হাইলাকান্দি ডিস্ট্রিক্ট রতনপুর ওনার বাড়ি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
সুমন স্টান্ট নামর এই চ্যানেলের আজকে স্বত্বাধিকারী যাই না তান বাড়িতে আমরা আইয়া উপস্থিত হয়েছি। আপনারা লাইভটা দেখা মাত্র শেয়ার করে সবরে দেখার সুযোগ করিয়া দিবা। কারণ হয়েছে গিয়া এখনো পর্যন্ত বাইশ লক্ষ টাকার গাড়ি হয়তো বরাকভ্যালিত আমার জানা মতো এখানে আছে, আর আপনারা যদি জানিয়ে থাকুন জানাইবা। কিন্তু এখনো পর্যন্ত দেখুন আপনারা এই যে বাইকটার সামনে দেখতে পাইতরা বাইশ লক্ষ টাকার বাইক, এই বাইক কিনিয়ে আনছেন এক বাইয়ে তার নিজের উপার্জন থাকি। এখনো পর্যন্ত তার গরজ এগুলা বটম আছে, বহুত বটম পাইয়া আছেন তাই। একশো কে সাবস্ক্রাইবার বাদে সিলভার বটম দেখতে পাইতরা, সিলভার প্লে বটম, এরপরে সিলভার প্লে বটমের বাদে পাইছেন গোল্ডেন প্লে বটন, এখানে দেখতে পাইবা গোল্ডেন প্লে বটম, এরপরে এখন ডায়মন্ড প্লে বটম পর্যন্ত পাইয়া আসছেন। বরাকভ্যালির ভিতরে নাম্বার ওয়ান ইউটিউবার খে বা কিলা কিতা পুরো বিস্তারিত আমরা আপডেট লোয়ার আগে আমরা দেখাই দিয়ার বাইশ লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনছেন কিন্তু এই বাইয়ে ভাই আসুন নি। আচ্ছা, তো আপনারা যারা লাইভটা দেখতে শেয়ার করিয়ে সবার দেখার সুযোগ করে দিবা। দেখুন বাইরের যে সফলতা আপনারা দেখতে পাইবা যে বাইর এইগুলা গাড়ি দেখুন, যে ছোট গাড়ি থেকে শুরু করিয়া এখন বর্তমানে বহুত গাড়ি দান করো, এই গাড়িটাও নিজস্ব টাকা দিয়া কিনা, আর এখন বর্তমানে তাই কিন্তু বাইশ লাখ টাকা দিয়া এই গাড়িটা কিনছেন। গাড়ির নাম হইল গিয়া Ninja Z X ten R, বাইশ লাখ টাকা। এখন বহুত মানুষের প্রশ্ন থাকে যে সতেরো লাখ আঠারো লাখ টাকা অনলাইনে দেখার, কিন্তু আপনারা জানলে খুশি হইবা যে এখনো পর্যন্ত যে অনলাইনে যেগুলো দেখা এটা হইল গিয়া এক শোরুম প্রাইস, অরিজিনাল প্রাইস বাইশ লক্ষ টাকা খরচ করিয়া বা এই গাড়িটা লইছেন, কিলা কিতা বা কতটুকু সফলতা লাগিন তাই কষ্ট করতে লাগছে পুরো বিস্তারিত তার কাছে জানবার চেষ্টা করবো। বাইরের কাছ থেকে আমরা পুরো বিস্তারিত লোয়ার চেষ্টা করবো। এখানেও আমি দেখাই মোছেন যে বাইরের যে বাড়ির দেখুন বেদান প্লে বটম গুলা আছে, বা তান যে এই বাড়িটা তাই নিজে মানে নিজের টাকা দিয়া উপার্জন করিয়া তাই শুরু করছেন। তো ভাই আচ্ছা, আপনার কাছে বইলা মানে গাড়ির ব্যাপারে যাইবার আগে আমরা পুরো বাইরে থেকে বিস্তারিত লই না, বাইরে থেকে আমরা শুরু করবো। আচ্ছা, আপনার গাড়ি কিটা কিটা আছে পুরো জানবার চেষ্টা করবো।
আমি তো প্রথমে শুরু করলাম এই যে আমার পালসার টু টোয়েন্টি।
এই গাড়ি থেকে শুরু করলাম।
হুম তারপরে আমি অনেক বাইক কিনছি, বেচেছি।
আচ্ছা আচ্ছা
তারপরে তো এখন আছে আমার কাছে একটা কার আছে, সুইফট কার।
আচ্ছা, সুইফট কার,
হ্যাঁ, তারপরে আছে এই টু টু ফিফটি, Duke two fifty.
আচ্ছা টু ফিফটি, আচ্ছা
আর এখন রিসেন্টলি কিনছি ওই গিয়া তো জেড এক্স আর নিনজা।
আচ্ছা, এটা Z X ten R Ninja যেটা, এটা কত প্রাইস পর্যন্ত পড়বো?
এটা তো এখন পর্যন্ত গেছে উনিশ লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা
আর আরও লাগে তোমার একটা এক্সস্ট লাগানি লাগে এক লাখ সত্তর হাজার, আর পিছনের সিট লাগে পঞ্চাশ হাজার, সিটে ফুটরেস্টে, আর আরও কিছু পার্টস আছে, এগুলোর রেট আমি জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন বর্তমানে কোন জায়গাতে আছি পুরা তোরা ডিটেলসটা দিবানি?
জায়গাটা হইল নিতাইনগর, হাইলাকান্দি নিতাইনগর।
নিতাইনগর। সো আপনার ঘর মানে আগে পারিবারিক কিলা উপার্জন আসলো বা কিলা কিতা আসলো, তোরা বিস্তারিত কইবানি আপনার।
আগে তো
ভাই পুরা ইমোশনাল হয়ে গেছেন, কারণ তার যে পারিবারিক স্থিতি আসলো এই স্থিতি থেকে কিন্তু বর্তমানে। আচ্ছা কান্দিবা না ভাই, মানে আমরা অ্যাকচুয়ালি বহুত মানুষ মানে লাইভও জড়িত হয়েছেন। সো কিলা কিতা মানে তোরা একটু টেনশন লইও না, কারণ হয়েছে গিয়া কইন
ও না না কো না কো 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 এটা কিচ্ছু না, কো
তুমি
অসুবিধা নাই, কইন মানে
মাতো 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 পুরা
ফুল একদম প্রাউডে মাতো।
মাতো। আ জল ভাই
আমি কই তার তার
দেখো স্কুল
বাবা
জল ভাই।
দুই হাজার তিন,
হ্যাঁ কইন।
তার বাবা দুই হাজার তিনও মারা গেছেন, একদম ছোট থাকতে হে।
আচ্ছা
তারপরে থেকে তার ফ্যামিলি বহুত ডাউন আসলো।
আচ্ছা
আর আমি তার লগে ছোটবেলা থেকে চলছি, মানে আমরা দুইটাই প্রথম শুরু করলাম।
আচ্ছা
আমরা মানে ওরকম হইতো, মানে আমরা প্র্যাকটিসও দিতাম, তেল পড়বার হিসাব হইতাম না, ওরকম আমরা চলছি।
আচ্ছা আচ্ছা,
বহুত কষ্ট করে আমরা আগে বাড়ছি। বেশি বেশি কষ্ট হে করছে, আমরা সব জায়গায় পারছিও না, বহুত কষ্ট হে করছে,
তবে এখন পর্যন্ত
বহুত কষ্ট করছেন
বহুত কষ্ট করছে।
কোনোদিন তার চকুত পানি দেখা গেছে না, তবে আজকে তার অরিজিনাল চকুর পানি আই গেছে, কারণ বাবার কথা মনে পড়তো। কারণ এক সময় ওলা গেছে তার মানে খুব বেশি দুঃখে কষ্ট হয়ে গেছে। আর এখন বাইয়ে আমরা হাইলাকান্দির গর্ব, আসামের গর্ব কইতে গেলে চলে, লগে আমরা হাইলাকান্দি বরাকভ্যালির গর্ব, বাইশ লাখ টাকার একটা বাইক কিনছেন, মানে তাই মুখ থেকে কইছো না আগে, এখন বর্তমানে তাই মাতিতে পারত না, একমাত্র তার মনের ভিতরে তোরা ইউ I গেছে, মানে ইমোশনাল হয়ে গেছে।
বুঝছি, আবেগে কারণ হয়ে গেছে এরকম বাবা হারানির বাদে যেন যে এই গুড়িয়া দাঁড়ানি এটা বহুত কঠিন একটা ব্যাপার। গাড়ি ফুইলা বোধহয় ওটা আসলো না নি?
হ্যাঁ ওইটা দিয়ে শুরুয়াত করলাম।
আচ্ছা, ওটা এটা দিয়ে শুরুয়াত করার বাদে
এটা দিয়ে শুরুয়াত করিয়া তো মোটামুটি আমরা শুরু করলাম দুই হাজার চোদ্দত, তারপরে চোদ্দোর থেকে লইয়া ভিডিও স্টার্ট করছি দুই হাজার উনিশও, তারপর থেকে তো পেমেন্ট পাইছি বোধহয় প্রথমে দুই হাজার বাইশও বোধহয় না একুশও পাইছি, তখন থেকে তো আস্তে আস্তে গ্রো হওয়া শুরু হয়েছে।
হ্যাঁ আচ্ছা উনিশশো। আপনার এখন যে নতুন নতুন যে ঘরটা বানাইছেন, আপনার তো বোধহয় আগে ওই ঘরটা আসলো।
আমরা ওই ঘরে রইতাম, এখন মানে ওই ঘরে থাকি, কিন্তু ওই ঘরেও খাওয়া দাওয়া সবটা চলে।
আচ্ছা, এই ঘর কেমন টাকা খরচ করে আপনি বানাইছেন?
এটা তো একুরেট পুরা হিসাব মার কাছে আছে, তবু পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা হইব।
পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা হইব।
হ্যাঁ,
সো আমি নতুন যে গাড়িটা লইছি ওটা আমরা তোরা দেখতাম সেই মাইন না। ভাই খুব বেশি ইমোশনাল হয়ে গেছেন, কারণ হয়েছে গিয়া যে দিনগুলা বাবা হারা হওয়ার পরে থেকে যে নিজের খান্দ পুরা পরিবার লোয়ার বাদে যে সিচুয়েশন হয়, এই সিচুয়েশন তো আপনারা যারাও মানে নিজের বাবা হারাইছেন, কারণ মাথার উপরে ছাত না থাকলে কি অবস্থা হয় এখানে সবাই বুঝতে পারবা। এখানে দেখুন এই গাড়িটা বাইশ লক্ষ টাকা দিয়া তাইন কিনছেন, বাইশ লক্ষ বলতে সময় এখনো পর্যন্ত উনিশ লাখ পঞ্চাশ হাজারের মতো গেছে গিয়া। বাইর লগে আমরা মাতিয়া জানছি যে তাইন আরো এক আড়াই লাখ টাকা লাগবো। এই বাইক মানে অত দাম দি লইলা, মানে তার কারণ কি তোরা জানতাম চাই।
এইটা মানে যারা রাইডার থাকে বা ইয়ং জেনারেশন যারা আছে, তারা স্বপ্ন থাকে যে জেড এক্স টেন আর নিনজা কেনার। তে আমারও মানে প্রথমে আমার স্বপ্ন আসলো, যে সময় আমার কাছে এই পালসার টু টোয়েন্টিতে আসলো, তখন আমার স্বপ্ন আসলো আমি একটা কেটিএম আরসি যদি কিনতে পারি তাহলে আমার স্বপ্নটা পুরো হয়ে যাবে। তারপরে কেটিএম আরসি কিনলাম, কিনতে কিনতে আস্তে আস্তে স্বপ্ন বড় হইলো, তারপরে ওখানে স্বপ্ন দেখলাম, তারপর কিনছি।
আচ্ছা, তো এই গাড়ি মানে টোটালি আপনার নিজস্ব?
হ্যাঁ, নিজের সব সব কিছু আমার নিজের নিজের।
আচ্ছা, আপনার চ্যানেলের নাম কিতা তোরা কইবানি?
সেটার নাম sumon stunts।
Sumon stunts. না, আমি আপনারা যারা লাইভও দেখতরা তারা আমি চ্যানেলটা দেখাইলাই একবার, কারণ হয়েছে কি সবে দেখা বালা নেটওয়ার্ক যার বালা আছে তোরা দেখাও না।
নেটওয়ার্ক বুঝে স্লো।
তো সুমন স্টান্ট নামের যে চ্যানেলটা এখনো পর্যন্ত ষোলো মিলিয়ন ইউটিউব ইউটিউবও সাবস্ক্রাইবার আছে। আচ্ছা, কিতা কিতা প্লে বাটন পাইছেন তোরা দেখাই না
প্রথমে তো পাইছি এক লাখ সাবস্ক্রাইবার হওয়ার পরে এইটা পাইছি, এটা হইলো silver Play button.
এইটা? আচ্ছা, silver play button. আচ্ছা,
তারপরে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার যখন ক্রস হয়েছে তখন পাইছি এইটা diamond, sorry golden golden play button.
golden golden play button. আচ্ছা
আর এটা হইলো আপনার একটা অ্যাপ আসলো টিকি অ্যাপ, ও এটার এটার থেকে পাইছিলাম
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা আমরা দেখাই।
টেন মিলিয়ন।
আর সুমন স্টান্ট যে চ্যানেলটা দেখুন, ষোলো পয়েন্ট ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার এখন পর্যন্ত। বরাকভ্যালির ভিতরে আমরা জানা মতো সবচেয়ে বড় চ্যানেল হইল গিয়ে সুমন স্টান্ট। যদি আপনারা আরো বড় কোনো চ্যানেল বরাকভ্যালির চকুত লাগিয়া থাকে তাহলে আমরা আপনারা কমেন্ট করে জানাইবা, আমরা অরিজিনাল বাস্তব জিনিসটা তুলিয়া ধরবার চেষ্টা করবো। কারণ হয়েছে গিয়া এরকম সফলতা, কারণ হয়েছে অনলাইনের মাধ্যমে হাওয়ার মাধ্যমে টেকা কামাইয়া যেন যে আজকের দিনও অত বড় সফল পাওয়া এটা বহুত বড় ব্যাপার। কারণ হয়েছে গিয়া এখনো পর্যন্ত বরাকভ্যালির ভিতরে মানুষে তো বহুত ধরনের টেকা খামার, আর হাওয়ার মাধ্যমে টাকা কামানি গো বহুত কঠিন একটা ব্যাপার। যদিও বহুত মানুষে মনে করেন এটা তো হাওয়াত কামাইতরা, কিন্তু এটা এটার পিছনে বহুত বেশি কষ্ট আছে, বহুত বেশি মেহনত আছে।
বহুত মেহনত, বহুত মেহনত।
দিনে রাইতে আমরা যারা যেন যে অনলাইনে যারা ইনকাম করি তারা বুঝ পাই যেন যে এই মেহনত খারে হয়। তো আপনি কেমন মেহনত করতে লাগছে কিলা কিতা?
এখন পর্যন্ত আমরা তিন চার ঘন্টা রাত্রে ঘুমাই, সকাল পাঁচটার সময় বাইরে শুট করতে লাগে, তারপরে পুরা দিন এডিটিং করতে লাগে, তারপর কন্টেন্ট ভাবতে লাগে, অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা, লাস্ট হইল কি আপনি সবচেয়ে বড় যেটা পাইছেন এখন পর্যন্ত, এটা হইল কি ডায়মন্ড প্লে বটম।
হুম
আচ্ছা, এটা ওজন কিন্তু বহুত বেশি ওজন, দেখুন দেখতে পাইবা আমরা এই বাইয়ে পাইছেন ডায়মন্ড প্লে বটম, যেটা বরাকভ্যালির ভিতরে জানিয়ার না খার আছে, কিন্তু এখন পর্যন্ত আমরা সুমন ভাইয়ের দেখছি যে যে ডায়মন্ড প্লে বটম পাইছেন, যেটা আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাইতরা। ষোলো মিলিয়ন সাবস্ক্রাইবার, এর থেকে বেশি যদি সাবস্ক্রাইবার থাকে তাহলে কমেন্ট করে জানাইবা। এখানে দেখুন পিছিয়ে লেখা আছে সুমন স্টান্ট ইউটিউব চ্যানেল লেখা আছে, দেখতে পাইবা আপনারা। সো আপনারা যারা লাইভটা দেখতরা শেয়ার করে দিবা, কারণ হয়েছে কি যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাও যদি উৎসাহ পান তাহলে হয়তো আমরা এরকম আরো কেউরে আগামী দিনও এরকম সামনে আনিয়া দেখাইবার চেষ্টা করবো। এগুলা কিতা
এইগুলা এটা অন্য অ্যাপসের, হুম এটা তো ইউটিউবের মানে টেন টেন মিলিয়নের।
অন্য অ্যাপস টিকির? আচ্ছা, এটা টেন মিলিয়ন সাবস্ক্রাইবার।
এখানে দেখুন, আমরা আরো দেখাইম, ইনো আরো কিছু ভাই আছেন, তারাও কিন্তু
পুরা আমার আমার টিম আরো বহুত, মানে আরো তিন চারজন আমার মিসিং আছে।
আচ্ছা,
আমি তো মেহনত করছি লগই, তার বহুত বড় হাত আছে।
তারা বহুত বড় অবদান আছে না। আচ্ছা, আপনারা কাছে কিতা কইতে চাইবা, তোরা কইবা নি, মানে বাইরের সফলতা দেখে কিরকম লাগে?
আমরা ভাইয়ের ব্যাপারে কইতে চাই, হে যতটুকু কষ্ট করছে আমার মনে হয় না এই জগতে মানে অতটুকু কষ্ট স্যাক্রিফাইস করতে পারবো। মানে আমার চৌকর দেখা আমি নিজে ছাড়ি দিছিলাম, আমি ছাড়ি দিছিলাম কারণ পারছি না।
আচ্ছা আচ্ছা
কারণ মানে এই সবগুলা ভিডিও বানানিতে লাগিয়া মানে যতটুকু খরচ আছে, বিশেষ করে আমরা তো বাইক রিলেটেড ভিডিও বানাই, অত বেশি খরচ অত বেশি খরচ মানে খরচ যাতে পারছি না, আমি ছাড়ি দিছি।
আচ্ছা
অবশেষে আমার ছাড়তে লাগছে, কিন্তু হে মানে টোটালি ভাঙছে না। হে কইছে আমি করমু বন্ধু, আমি করমু, আমি করিয়া যাইমু, জেলা ফার্মু আমি করমু। হ্যাঁ হে করিয়া গেছে। করিয়া যাওয়ার পরে যখন হে নিজে একটা একটু সাকসেসর পথ গেছে, তখন আমার কইছে বন্ধু এখন তোর জেলা যতক্ষণ লাগে হেল্প লাগে আমি তোরে সাহায্য করতে পারমু, তুইও আয় আমরা ভিডিও বানাই। বা এরকম আমরা বহুত আরো টিম আছে যারে সাপোর্ট করি।
হইল গিয়া আমি বাইকও আমার তেল ভরবার গরো এবার টাকা আসলো না, আমি থাকতাম উকিলপট্টিতে আমার বইনর গরো, অতখান পর্যন্ত হয়েছে।
আচ্ছা, যে আপনি যে সময় যে ভিডিও বানাইতে এই সময় কোনো সময় মনোবল হারাই লিখলাইলা হইছিল,
মনোবল তো মানুষে অনেক কিছু মাতে, কিন্তু মানুষে যখন মাতে তখন আমি আরো একটু এনার্জি পাই দেন আমি কাজ করার লাগিয়া। আমি আমি করিয়া দেখাইতাম
মানে সাকসেস সাকসেস দেখিয়া যারা উল্টা মাতে এরা থেকে আপনি এনার্জি পাইন।
এনার্জি পাই। আমি কই মানে তারার কথা করে উল্টা করি দেখাইতাম আমি। আমি
আচ্ছা, আজকে আমরা যে জায়গাতে আইছি এটা হইল কি নিতাইনগর এলাকা। নিতাইনগর এলাকা হাইলাকান্দির ভিতরে একটা ব্যাকওয়ার্ড এলাকা কইলে চলবো, কারণ হইছে গিয়া এদিকে যতগুলা ঘর দেখছি খুব কম মানে ধনী মানুষ আছেন, বেশিরভাগও গরিব মানুষ আছেন। তো এই জায়গা থেকে আজকে যেন যে আপনি অত বালা একটা সাকসেস পাইছেন, এমনকি আপনি কইতরা যেন যে আপনি আপনার বোনের ঘরও গিয়ে থাকতে লাগছে, তো চার পাঁচ বছর থাকছেন।
আমি চার পাঁচ বছর বইন ঘরে থাকছি, গরো আইবার পেট্রোলের টাকা আসলো না।
যারা মনে করেন যে সফলতা অত ইজিলি পাইলি বা তারা এটা থেকে শিক্ষা লওয়ার দরকার আছে। কারণ হয়েছে গিয়া বাইর নিজস্ব যখন বালা এখন গড় আসলো না, এমনকি বাবা হারাই লাইছেন ছোট থাকতে, এর পরেও তাইন কিন্তু কষ্ট করে হার মানছেন না। আপনি তো হার মানছেন না কোনো সময়, সবসময় মনোবল পাইয়া গেছেন। আর এখনো পর্যন্ত বাইয়ে বেজান গাড়ি কিনছেন, কিন্তু এখন বর্তমানে তার কাছে আমরা যতটুকু জানছি আর কি, সুইফট কার হয়ে একটা কার আছে, ডিউক টু ফিফটি একটা আছে, পালসার টু টোয়েন্টি আছে, Ninja Z X ten R হয়ে একটা গাড়ি আছে। এই গাড়ি এখন পর্যন্ত কত কত লাগছে? উনিশ উনিশ লাখ পঞ্চাশ হাজার।
উনিশ লাখ পঞ্চাশ হাজার।
আর কিতা কিতা কিনার বাকি রয়েছে এখানেও? কিতা কিতা লাগাইছেন আর কিতা কিতা কিনার বাকি?
কেন একটা এক্সজস্ট লাগাইমু, ওটা চেঞ্জ করতে লাগবো।
এক্সস্ট এগুলোর দাম কত পড়বো?
ওগুলোর দাম হইলো কি এক লাখ সত্তর হাজার। হ্যাঁ, আর ওই পিছনের সিটটা আছে, এটা তো প্লাস্টিক দিয়া দিছে, ওইটা চেঞ্জ করতে লাগবো পঞ্চাশ হাজার।
এক লাখ সত্তর হাজার। আচ্ছা,
আর লগে একটা ওইটার পাও রাখার লাগে একটা ফুড রেস্ট দিব, টোটাল মিলিয়ে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
আর ওইখানে একটা স্লাইডার আর সামনে একটা স্লাইডার, ওটার রেটটা জানি না কত হইব।
আচ্ছা, আর একটা জিনিস আপনারা লাইভও ক্লিয়ার করে দিতাম স্যার, আমরা এখন যে ঘর আছি ঘরটা কিন্তু বহুত ডিজাইনেবল ঘর, কিন্তু বর্তমানে কম দেখার কারণ হয়েছে কি কারেন্ট নাই, জেনারেটর চলে, জেনারেটর দিলে বেশি লাইটিং করা যায় না, আপনারা জানেন, যার কারণে বাইরে কেন সবকিছু মানে লাইটিং দেখানো যান না।
কারেন্ট
তারপরেও আমরা যতটুকু দেখাই আর আপনারা হয়তো দেখলে খুশি হইবা যেন যে ই বাইয়ে অত কষ্ট করিয়া নিজের বাবা হারা হওয়ার পরেও যেন যে আজকের দিনও ই সফলতা পাইছেন, যেটা লাগে একটা proud moment for Barak Valley. আমি হাইলাকান্দি কইতাম না, কারণ হয়েছে গিয়া পুরা বরাকভ্যালির ভিতরে এখনো পর্যন্ত আমার জানা মতো, আপনার জানা আছে নি যে ষোলো মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার অন্য কোনো চ্যানেলের জানা আছে নি?
হয়তো থাকতে পারেন, কিন্তু আমার জানা নাই।
আপনার জানা নাই না নি? তো এই সফলতা আরেকটা জিনিস, আপনি যেন যে অত বছর হয়ে গেছে বা অত কষ্ট কতরা, কিন্তু কোনো চ্যানেলও আপনার নাম বা কিছু অত বেশ দেখলাম না, তার পিছনে কারণ কিটা?
আমি কোনোদিন কেউর লগে কোনো কন্ট্রোভার্সি করছি না, না বা খেরুর হেল্প খেরুরে কোনোদিন কইছি না যে আমার ওইটা হেল্প করো, এটার লাগে আমি খেরুর কাছে গেছি না।
করছেন না, মানে ফেম পাইতে চাইছো না। মানে মেইন কথা হয়েছে কি, আমার কথা হইলো কি, আমি কাম করিয়া যাই, একদিন খামে ডাকিব।
না। আর যারা আমার লগে ফার্স্ট থাকি আসলা প্রথম থাকি ওখানে আসেন লাস্ট পর্যন্ত,
আচ্ছা, লাস্ট পর্যন্ত থাকবা। সো আপনি পুরা খুশি তো ই সাকসেস?
হয় পুরা খুশি।
আপনার মা আছেন এখনো?
হুম
মা আছেন, ভাই ভাই একজন আছেন বোধহয়।
হুম।
আচ্ছা ঠিক আছে। তো অত সময় আপনারা লাইভ দেখাইছি যে বরাকভ্যালির ভিতরে এখন পর্যন্ত আমরা জানা মতো সবচেয়ে বড় ইউটিউবার যে সুমন ভাই, সুমন স্টান্টর যে গাড়িটা আপনারা দেখতে পাইতরা বাইশ লক্ষ টাকার গাড়ি। আপনারা হয়তো কইতে পারবা বলে এই বাইশ লক্ষ টাকার গাড়ি কিলা হইলো, তো এটার হইলো কি এক শোরুম প্রাইস, যেটা অনলাইনে আপনারা চেক করলে দেখতে পাইবা হয়তো সতেরো থেকে আঠারো লাখ টাকা। এরপরেও যে কোনো জিনিস কিনতে হইলে এক শোরুম প্রাইস বাদেও আরো বেজান জিনিস লইতে লাগে। আচ্ছা ভাই, কিতা কিতা জিনিস লইতে লাগে তোরা কইন না?
এক্স শোরুম প্রাইস পরে তো আপনার আরটিও লাগবো, ইন্স্যুরেন্স লাগবো, তারপরে ট্যাক্স লাগবো, তারপরে অ্যাক্সেসরিজ আলাদা, এটা নিজের নিজের ইচ্ছা মতো।
আচ্ছা, তো সবকিছু লইয়া আজকের দিনও বাইশ লক্ষ টাকার গাড়ি যেটা আজকের দিনও হাইলাকান্দিতে আইছে, বাইয়ে অত বড় একটা সফলতা পাইছেন, যার কারণে আপনারা সরাসরি লাইভের মাধ্যমে বাইরের কিছু ডিটেলস আপনারা সামনে তুলে ধরবার চেষ্টা করছি। আপনারা যদি লাইভটা ভালো লাগে তাহলে লাইভটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবা। অত সময় আপনারা ভালো একটা টপিক দেখাইবার চেষ্টা করছি, তবে আগামী দিনও আরো ভালো ভালো টপিক আপনারা সামনে তুলে ধরবার চেষ্টা করবো। অত সময় লাইভে জড়িত থাকার লাগিন ধন্যবাদ জানাই আমরা লাইভ থেকে বিদায় নিয়ে।